নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পাবদা মাছের রেসিপি। এটি আমার মায়ের কাছে শেখা একটি রান্না। খেতে খুব সুন্দর হয়, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আজ বাজার থেকে 500 গ্রামের মতন পাবদা মাছ নিয়ে এসছে। পাবদা মাছের পিসগুলো বেশ বড় বড়ই ছিল, কিন্তু মাছটা বেছে আনেনি, তাই ভাবলাম মাছ বাছাটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। 4 পিস পাবদা আছে, পাবদাগুলোর সাইজগুলো কিন্তু বেশ বড় বড় আছে। চলুন তাহলে পাবদাগুলো এরপর বেছে নিই। আর এদিকে পোনা মাছও এনেছে। যাই হোক, পাবদা মাছটা মুখের দিকে এভাবে চাপ দিলে মাছের তেল সহ ডিম পুরোটা বেরিয়ে আসে। দেখুন, খুব বাছা খুব সহজ। আর এই যে দেখুন, এখন পেটে প্রচুর ডিমও আছে, ডিমটাও নিয়ে নেব, তার সঙ্গে যা থাকে সব বের করে নেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এটাও দেখুন পেটটা বেশ বড় আছে, মানে এতেও অনেকটা ডিম পাওয়া যাবে। তাই মুখটা হাঁ করিয়ে এইদিকে চাপ দিয়ে আমি মাছের তেল সহ ডিমটাকে বের করে নেব। এখানে বটির কোনো ব্যবহারের দরকার নেই, কাটাকাটিরও কোনো ব্যাপার নেই, মুখ দিয়ে চাপ দিলে সব পেট পরিষ্কার হয়ে যাবে। তারপর মাছের তেলটাকে আমি একটা বাটির মধ্যে রাখছি, এটাকে আমি নুন দিয়ে ভেজে নেব, নুন হলুদ মাখিয়ে। এভাবে সব পাবদাগুলো আমি বেছে নিচ্ছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর একটা প্লেটের মধ্যে আমি লঙ্কা নিয়ে নিলাম, নুন নিয়ে নিচ্ছি আর সামান্য একটু হলুদ নিয়ে নেব। তারপর ধুয়ে রাখা পাবদাগুলো দেখুন একদম শুকনো করে জল ঝরিয়ে নিয়েছি। একটু জল থাকলে কিন্তু নুনটা ভালো মাখানো যাবে না, তাই একটা ছেঁদা পাত্রের মধ্যে ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর প্রতিটা মাছের গায়ে এইভাবে ঘষে ঘষে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে দেব। এদিকে কড়াইটা গরম করতে দিয়েছিলাম, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। অবশ্যই সর্ষের তেলে রান্না করব। তারপর একে একে পাবদা মাছগুলো হালকা করে ভেজে নেব।
সব পাবদাগুলো দিয়ে দিলাম। আর এরকম ছড়ানো কড়াইয়ে পাবদা মাছগুলো ভাজলে কিন্তু ভাজতে সুবিধা হয় আর ভেঙেও যায় না। তারপর একটা চিমটার সাহায্যে ধীরে ধীরে মাছগুলোকে তুলে নেবো। আমি একটা পিঠ উল্টে দিয়েছিলাম। তারপর তেলটা ঝরিয়ে ঝরিয়ে আমি তুলে নিচ্ছি মাছগুলো। দেখুন এরকম হালকা ভাজতে হবে, খুব কড়া ভাজা চলবে না, হালকা করে ভেজে নিতে হবে। সব মাছগুলো ভেজে নিয়েছি। এরপর মশলাটা রেডি করব। এখানে আমি 4 চামচ মতন পোস্ত নিয়ে নিচ্ছি আর নিচ্ছি 2 চামচ সর্ষে। এটাকে প্রথমে শুকনো আমি 5বার ঘুরিয়ে নেব উল্টো দিকে। তারপর একটা গোটা পেঁয়াজ নিলাম আর 5-6টা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। ঝালটা আপনাদের পরিমাণ মতো নেবেন। আর একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন কতটা সুন্দর পেস্ট হয়েছে। প্রথমে পোস্ত আর সর্ষেকে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিতে হবে, তারপর জল দিয়ে গুঁড়ো করতে হবে। এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি কুচি, আর একটা টমেটোকে কুচি করে নিয়েছি। কড়াইতে অবশিষ্ট যে তেল ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে। এরপর একটু অপেক্ষা করব কালো জিরেগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়া পর্যন্ত। তারপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তারা যদি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এগুলো ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে দেব। তারপর টমেটোটা গলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এই সময় আমি হলুদ আর লঙ্কা গুঁড়ো আর নুনটা দিয়ে দেব। দেখুন টমেটোগুলো নরম হয়ে গেছে। এরপর বেটে রাখা পোস্ত সর্ষে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। আর যেহেতু পেঁয়াজ আমি বেটে নিয়েছি তাই একটু সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। এটি আমার মায়ের হাতে রান্না, মায়ের কাছে শেখা পদ্ধতি। এভাবে মা বানাতেন আর মায়ের কাছে শিখিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন।
দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, শুকনো হয়ে গেছে। এরপর মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে একটু অপেক্ষা করব যতক্ষণ না জলটা ফুটছে। আর মশলাটা জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর খুব হালকা হাতে ঝোলের সাথে মাছগুলো মিশিয়ে দিতে হবে, যাতে ঘেঁটে না যায়, খেয়াল রাখতে হবে। পাবদা মাছ কিন্তু খুব নরম মাছ, বেশি নাড়ানাড়ি চলবে না, তাই হালকা হাতে মাছগুলোকে উল্টে পাল্টে ঝোলের সাথে মাখিয়ে দিতে হবে। আর যদি নাড়ার প্রয়োজন হয় তাহলে কড়াইয়ের হাতল ধরে নেড়ে নিতে হবে। দেখুন ঠিক এরকম। আর একটু ঝোলটা মেরে একটুক্ষণ রসটা একটু কম রাখলে এটা খেতে ভালো হয়। এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। আর এই যে দেখুন মাছগুলো একটু সরিয়ে সরিয়ে আপনাদের দেখাচ্ছি। ঠিক গায়ে মাখা মাখা রস রাখলে এই পাবদা মাছের কারিটা খেতে ভালো হয় গরম ভাতের সাথে। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন।